জিতের আগামী প্যান ইন্ডিয়ার রিলিজ হতে চলেছে বুম বুম বুমেরাং, যেটা ডিরেক্ট করেছেন সৌভিক কুন্ডু এবং এই ছবিতে জিতকে একজন বৈজ্ঞানিকের চরিত্রে দেখা যাবে, আপনারা জানেন। তার সঙ্গে থাকবেন রুক্মিণী মৈত্র এবং জিৎ রুক্মিণীর পেয়ারের প্রথম ছবি এটি। যদিও রুক্মিণী জিতের প্রোডাকশন হাউসের একটি ছবি সুইজারল্যান্ডে কাজ করেছেন, যেটিরও ডিরেক্টর ছিলেন সৌভিক কুন্ডু। তবে জিৎ রুক্মিণীর পেয়ার এই প্রথম। এই ছবিতে আরো অনেক কলাকুশলী রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটি একটি বড় কাস্টের ছবি হতে চলেছে। বুমেরাং নিয়ে বিশেষ খুব একটা আপডেট উঠে আসছিল না, কিন্তু ইতিমধ্যে একটি আপডেট আমি পেয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বুমেরাংয়ের মুক্তি নিয়ে ইদানিং কিছু গুঞ্জন চলছে যে বুমেরাং ঈদ দু হাজার চব্বিশে মুক্তি পাবে। তবে বুমেরাংয়ের শুটিং কমপ্লিট হয়ে যাওয়ার জন্য এবং অন্যান্য পোস্ট প্রোডাকশনের কাজও আগামী মাসখানেকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সে কারণে কিন্তু বুমেরাং ছবিটি ফেব্রুয়ারি মাসেও আসতে পারে, যেটা আগেও শোনা যাচ্ছিল। সেটা এখনো কনফার্ম জানা যাচ্ছে না, সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এলেই জানা যাবে। যদিও জিদ্দা অনেক দেরিতে অ্যানাউন্সমেন্ট করে, সেটা সিনেমার জন্য খুব একটা ভালো নয়, তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করা উচিত। বুমেরাংয়ের লেটেস্ট আপডেট যেটা জানা গেছে সেটা হচ্ছে বুমেরাংয়ের ডাবিং পোর্শনের কাজ কিন্তু চলছে বা এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। রুক্মিণী মৈত্র নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে পোস্ট করে জানিয়েছেন যে তিনি বুমেরাং ছবির ডাবিং করছেন, তার হাতে দেখা যাচ্ছে বুমেরাংয়ের স্ক্রিপ্ট এবং ডাবিং কমপ্লিট হওয়া মানেই সিনেমার প্রায় ম্যাক্সিমাম পোর্শনই কমপ্লিট হয়ে যাবে এবং সিনেমা কিন্তু মুক্তির জন্য রেডি থাকবে। সুতরাং ঈদ অথবা ফেব্রুয়ারিতে মুক্তি পেতে পারে।
বুমেরাং।
আপনারা কোন সময় চাইছেন ছবিটি মুক্তি পেতে বা কোন সময় ছবি মুক্তি পেলে সিনেমাটার জন্য ভালো বলে আপনাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।